কি বলছি?
স্টার্ট। আম নয়, কাঁচা আম।
ও হলো লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে আছে বিট নুন, আর এটা
ওটা কি গলা কাটবে?
এটা দিয়ে কাটবো। এখন আমি বসেছি আম কাটতে, কাঁচা মিঠে আম। সাইজগুলো দেখো, সাইজগুলো দেখো শুধু,
ওয়াও।
হেভি বড় বড়, একটাই মনে হয় 300-400 গ্রাম হয়ে যাবে বলো। দারুণ এই কাঁচা মিঠে আম
যারা যারা কাঁচা মিঠা আম খেতে ভালোবাসে তাদের প্রত্যেকে জিভে জল।
আমার নিজেরই আসছে এখন থেকে অলরেডি।
I'm overfighting. I just can't wake up, call and sleep alone.
বড় প্যারা যাই মনে ইয়ারা থাকবি কি করে।
কি এটা?
একটা টিকটকে আমি বলছি, একটা টিকটকে আমি একটা গান দেখছিলাম আম দিয়ে, সেটা করলে ভালো হতো।
আম বড় প্যারা, কাঁচা আইটে আরা থাকবি কি করে?
আনন্দ খাওয়া দাওয়া হয়েছে না, এত আনন্দ।
কোথায় আমার এইটা দেখলেই জাস্ট আনন্দ চলে আসে, এইটা দেখলেই, বুঝলে?
পাতলা মাছের ঝোল কি আছে এত?
এইবার এটাকে কাটবো, আসল মজা আসছে। এটা আমি আগেই কিন্তু ধুয়ে নিয়েছি, বুঝলে?
Love me, love me, love me. Touch me, touch me, touch me. I'm so divided, starstruck, but hate has got some indecisive.
Bit নুন, লঙ্কা।
কাশ্মীরি নাকি? হ্যাঁ, কি সর্বনাশ, 28 টাকা প্যাকেট। তুমি এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছ? কালকে মাংস আনা হবে ইয়ার। সব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেল?
না রে বাবা, সব প্যাকেটেই আছে, তোমার এক্ষুনি স্টক হয়ে যাচ্ছে।
আছে তো, তাই বলো। ভয় লাগে আমার, অজ্ঞান হয়ে গেছিলাম একটু। আরুন দিলে।
এরকম ভালো করে একটু বিট নুন নিয়ে তবে এটা করে দাও।
কাদের কাদের এই টক দেখে লোভ লাগছে, জিভে এতক্ষণে জল চলে এসেছে, কমেন্ট করে জানাবে।
তো তোমাকেও দিই।
না খাও না, ভালো লাগে।
রাজু দেখো, সকালে রাজুকে কাজ দিয়েছি, এটা কাল থেকে আমি কিছুতে এইটা ওভার করতে পারছি না, ওই দুটো আমিও ফেলতে পেরেছি, কিন্তু এই দুটো হচ্ছে ডিফিকাল্ট।
কোন দুটো?
ওই ওপরের দুটো বারবার শুধু আটকে যাচ্ছে।
এই দুটো?
হ্যাঁ, ওই ওই ওইটুকু গিয়েই আটকে যাচ্ছে। তুমি ওই বাঁশগুলোকে মেরে করো, এত ইজি না। কাল থেকে আমি কিছুতেই এটাকে ক্রস করতে পারছি না, তাই রাজুকে সকাল সকাল উঠে এই কাজটা দিয়েছি যে এটা করার জন্য।
ও কাজ পারবো
হয়ে গেল, আর নেই বল।
আমি।
ইয়ে এই তো, এইটাই তো পাচ্ছিলাম না।
কিন্তু এটা ফেলে দিয়েছি।
এ বাবা, তুই কতগুলো বাম্পার বানিয়েছিস? দেখো ও কতগুলো বাম্পার করেছে। এই যে সোফার কভারগুলো নিয়ে বাম্পার, প্যাম্পাসের প্যাকেট নিয়ে বাম্পার, বালিশগুলো নিয়েও বাম্পার, চাদরটা নিয়েও বাম্পার। তো এতগুলো বাম্পারের মধ্যে থেকে ও হলো ক্রস করে করে যাবে, তাই তো? তুই কি করবি? এগুলো কি বানিয়েছিস? এদিকে আয়, ঘুরে আয়, বস। হ্যাঁ এইবার ঠিক আছে। এই দেখো কিভাবে বাম্পার করেছে, দেখো। এইবার দেখো চালাবে, দাঁড়া দাঁড়া চালাও। নেল পালিশ পরেনি, আজকে একটু পরবো, তো সেটা ভেবেই আমি এটা পরতে গিয়ে দেখছি এটা পুরোই খালি, লাস্টের দিকে একটু রয়ে গেছে। আর আমার কাছে এই মুহূর্তে কোনো রকম তুলো অ্যাভেলেবেল নেই, সেই জন্য এটা দেখো না, এটা সেই একটা বিয়ে বাড়ি গেছিলাম, বিয়ে বাড়িতে ন্যাপকিন দিয়েছিল, সেটা কোনো কারণে আমার ব্যাগে রয়ে গেছিলো, আমি হাত মুছিনি, এমনি জাস্ট রেখে দিয়েছিলাম ব্যাগের মধ্যে। তো সেটাই এখন কাজ চালাচ্ছি। তুলোগুলো এখন এই মুহূর্তে কিচ্ছু নেই, যা আছে সেটা দিয়েই চালাচ্ছি। এমনকি আমি জামা কাপড়ের পোন দিয়েও আমি নেল পালিশ রিমুভ করি, যখন যেটা থাকে তখন সেটা দিয়েই করার চেষ্টা করি। এটা দিয়ে খারাপ হলো না, দেখো সমস্তটাই কিন্তু উঠে গেল। অল্প অল্প, যদিও অল্প ছিল, কারণ 4-5 মাস আমি নেল পালিশ কোনো কিছু পরিনি, যার জন্য এটা অল্প অল্প ছিল।
Love me, love me, love me. Touch me, touch me, touch me. Love me, love me, love me.
আর এই যা বীভৎস গরম পড়েছে, সবাই মোটামুটি একই জায়গায় আছি। ঘরের মধ্যে আমি, ছেলে, অরেঞ্জ জুস, রাজু ঘরে একটু কাজ করছে। তো আমরা এখানে বসে বসে একটু ফ্যানের তলায় বসে হাওয়া খাচ্ছি। আর এবার আমি ছেলেকে করাবো স্নান। এই সুইমিং পুলটা বছরে একবার করেই বেরোয়, মানে আগের বছর রাজু ওর জন্মদিন এটা কিনে দিয়েছিল। অনেকে জিজ্ঞাসা করেছিলে যে এটার কীরকম ওয়েট নেয়, কতটা দাম। দেখো এগুলো অ্যামাজন থেকে আমি নিয়েছিলাম। এটা টোটাল 113 বা 15 কেজি ওয়েট নিতে পারবে, মানে এখানে মোটামুটি বড়রা দুজন আর বাচ্চা একজন ইজিলি স্নান করতে পারবে। তো এটা মোটামুটি 2200-2400 টাকার মধ্যে নেওয়া হয়েছিল। আর এক নজরে তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরবেলা কী কী আমাদের মেনু হয়েছিল সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। হয়েছে এখানে হচ্ছে ডাল হয়েছে, মানে মটর ডাল হয়েছে, তার সাথে হচ্ছে উচ্ছে ভাজা, আর তার সাথে আলু ভাজা, ভেন্ডির ঝাল হয়েছে, আর মাছের ঝোল, হালকা করে একটু মাছের ঝোল। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, কারণ যা বীভৎস গরম পড়েছে, এবার ঘরে ঢুকবো, এবার বেরোবো সেই রাত্রিবেলা, মানে বীভৎস হারে গরম। তোমাদের ওখানে কেমন গরম অবশ্যই জানাবে।